নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
চিঠি ওখানে দাঁড়িয়ে আছে তো।
রামনবমীতে এই সম্প্রীতির ছবি কি বলবেন?
হ্যাঁ,
এই সম্প্রীতির একটা ছবি সবাই কি বলবেন?
হ্যাঁ, রামনবমীর দিন দেখুন, শ্রী রামচন্দ্র কোনো একটা দলের সম্পদ নয়, ঠিক আছে? রাম সীতা হিন্দু ধর্মেও একটা সনাতনী ধর্ম, যে ধর্ম কোটি কোটি বছর ধরে চলে আসছে। যে ধর্ম সনাতনী ধর্ম শিখিয়েছেন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে সব ধর্মকে সম্মান দেওয়ার জন্য।
তাই সনাতনী ধর্ম সব ধর্মকে সম্মান জানায়। আর রামনবমীর দিন আমরা সব হিন্দু ধর্মের যারা ভাই বোনেরা আজকে বেরিয়েছিল, আমরা আমাদের বিধায়কের এবং আমার উদ্যোগে সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে আমরা ফাঁড়ির ধারে যে সমস্ত ভাই বোনেরা আজকে রামনবমীর মিছিলে বেরিয়েছিলেন তাদেরকে আমরা জল জলযোগের এবং মিষ্টির ব্যবস্থা করেছিলাম। সেইটাই আজকে ফাঁড়ির ধার থেকে সমস্ত কাউন্সিলর এবং সমস্ত কর্মীদের নিয়ে বিধায়ক এবং আমি তাদের আজকে একটু সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং একটা সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে এইখানে কোনো বাংলায় কোনো ভেদাভেদ চলবে না, আমরা সব ধর্মের মানুষ। যেখানে এই যে জল ছত্রের আজকে অনুষ্ঠান হচ্ছে, যেখানে মোহাম্মদ মঞ্জুরের মতন সংখ্যালঘু ভাইয়েরাও রয়েছে, সাকিনা বৌদির মতন সংখ্যালঘু বৌদিরাও রয়েছে, যারা আজকে রামনবমীর এই যে র্যালি গেল, সেই র্যালিতে জল ছত্রে তাদের জল, মিষ্টি, লজেন্স সমস্ত দিয়েছে। তাই একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সবসময় দিয়ে আসি। বাংলায় দেখাতে পারে যে এমন একটা জায়গা বাংলা, যেখানে যার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের শিখিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার। এইখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় কী করে রাখতে হয় আমরা জানি, সেই সেই কৃষ্টি সংস্কৃতি সেইটাই আমাদের শেখায়, বাংলার কৃষ্টি সংস্কৃতি সেটাই শেখায় সাম্প্রদায়িক সম্প্রীতি কী করে বজায় রাখতে হয়। আজকে শুভ রামনবমীর দিনে প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সম্প্রীতির রামনবমীতে এক সম্প্রীতির ছবি বৈদ্যবাটি পৌর এলাকায়, কি বলবেন?
তা দেখুন, আমরা বারবার বলি যে আমরা আমাদের ধর্মকে সম্মান করি, অন্য ধর্মকে আমরা শ্রদ্ধা করি। তো সেই জায়গায় আমরা ধর্মটা আমাদের পালন করছি। আজকে রামনবমী, রামনবমীর এই পুণ্যতিথিতে আমাদের সমস্ত পৌর সদস্য সদস্যা, আমাদের সব কর্মীরা, আমরা সবাই আজকে রাস্তায় আছি যে আমরা যারা আজকে এই শোভাযাত্রায় বেরিয়েছে তাদের হাতে জলের ব্যবস্থা করছি, জল তুলে দিচ্ছি, তাদের লাড্ডু বিতরণ করছি। এটা আমাদের এই পরম্পরা, আমাদের এই বিধানসভার এই পরম্পরা আমাদের চলছে।
সাধারণ মানুষকে আজকে কি বার্তা দেবেন?
আমাদের বার্তা একটাই যে আমাদের এই বাংলা কৃষ্টি সংস্কৃতির বাংলা, আমাদের এই বাংলায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই আমরা একসাথে বাস করি। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের পরম্পরা। আমরা আমাদের ধর্মকে পালন করি, অন্য ধর্মকে শ্রদ্ধা করি। কাজেই এইভাবেই আমাদের চিরাচরিত কাল থেকে এই প্রথা আমাদের চলে আসছে যে আমরা এই উৎসবে আজকে রামনবমীতে আমরা সবাই আছি। রামনবমী উৎসব ভালো করে হোক, শান্তিপূর্ণভাবে হোক, এটা চাই।
আচ্ছা, বিজেপি থেকে দাবি করা হচ্ছে যে আপনারা আজকে মানে দু হাজার ছাব্বিশে ভোটের জন্য এই সম্প্রীতির বার্তা দিচ্ছেন, কি বলবেন?
এবার একটা কথা বলি, বিজেপি যদি ভাবে যে রাম ওনাদের ব্যক্তিগত প্রপার্টি, তাহলে ওনারা ভুল করছেন। রাম কারোর ব্যক্তিগত প্রপার্টি নয়, কারণ আমরা বিজেপিকে তো এই কয়েক বছর ধরে দেখছি এই রামের পুজো করতে। রামের এর আগে তো চিরাচরিত রামায়ণ মহাভারত আজকের নয়, আজকে হাজার হাজার বছর ধরে চলে আসছে। তো হঠাৎ করে এই কয়েক বছর ধরে তারা রামের পুজো করতে শুরু করে, শুধু তাই না, তারা অধিকার ভুলিয়ে ফেলছে যে এটা আমাদের ব্যক্তিগত প্রপার্টি। তাদের এটা বোঝাতে হবে যে এটা ব্যক্তিগত প্রপার্টি নয়, রাম আমাদের হিন্দুদের সবাই, রাম আমাদের সবাই।
দাদা, নন্দীগ্রামে আজকে আর এক রাম মন্দির প্রতিষ্ঠার ভিত্তি প্রস্তর স্থাপন হলো, কি বলবেন?
না, রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে হোক না, ভালো তো। আমরা তো বারবার বলছি, আমরা তো আমরা এই আমাদের এই চাঁপদানি বিধানসভায় চাঁপদানি পৌরাঞ্চলে অনেক মন্দির আমরা তৈরি করেছি। রাম মন্দির, পঞ্চমুখী হনুমান মন্দির আমাদের তৈরি করা। কাজে এটা তৈরি করলে তো ভালো, খারাপ কোথায় ভাই? আমাদের তো এটা মানে আমাদের বাংলার ঐতিহ্য, হোক না, ভালো তো।